2025 সালের এপ্রিল মাসে রয়েছে বিরাট বড় খুশির খবর, কারণ এপ্রিল মাসের শুরু থেকেই শুরু হয়ে যাচ্ছে একাধিক প্রকল্পের সুবিধা প্রদান। যে সমস্ত গরিব খেটে খাওয়া দীনদরিদ্র মানুষরা রয়েছেন তাদেরকে আর্থিকভাবে স্বাবলম্বী করতে এবং তাদেরকে অর্থনৈতিকভাবে উন্নতি করতে, স্বনির্ভর করতে রাজ্য এবং কেন্দ্রীয় সরকারের তরফ থেকে বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ প্রকল্প চালু করা হয়েছিল। এবার সেই সমস্ত প্রকল্পের টাকাই এই এপ্রিল মাসে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে দেওয়া হবে। তাছাড়া এপ্রিল মাসে lakshmi bhandar প্রকল্পেও রয়েছে নূতন চমক। তো বর্তমানে কোন প্রকল্পের কত টাকা করে আপনারা এই এপ্রিল মাসে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে পেতে পারেন, কারা কারা পেতে পারেন বা কবে নাগাদ পেতে পারেন, সমস্ত কিছু এক এক করে জানাবো। তাই ভিডিওটা একটু স্কিপ না করে পুরো দেখুন। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন আসেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অন করে রাখবেন এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। ফেসবুক থেকে দেখলে পেজটা ফলো করতে ভুলবেন না। চলুন শুরু করা যাক। তো দেখুন বন্ধুরা, বলা হয়েছে এপ্রিল মাস 2025, তো কোন কোন প্রকল্পের সুবিধা পাওয়া যাবে জানা গেল খুশির খবর। তো এই এপ্রিল মাসে আপনারা কোন কোন প্রকল্পের সুবিধা পেতে পারেন বা কোন কোন প্রকল্পের টাকা পেতে পারেন, দেখুন বলা হয়েছে রাজ্যের দুস্থ পরিবারদের পাশে দাঁড়ানোর জন্য কেন্দ্র এবং রাজ্য সরকারের তরফ থেকে একাধিক প্রকল্প চালু করেছেন বা চালু করা হয়েছে। 2025 সালের এই এপ্রিল মাসে কোন কোন সুবিধা মিলবে সেই নিয়ে উঠে এসেছে একাধিক জল্পনা। তো বর্তমানে রাজ্য এবং কেন্দ্রীয় সরকারের তরফ থেকে কোন কোন প্রকল্পের সুবিধা পেতে পারেন, দেখুন বলা হয়েছে গরিব খেটে খাওয়া মানুষদের পাশে দাঁড়ানোর জন্য ইতিমধ্যেই রাজ্য এবং কেন্দ্রীয় সরকারের তরফ থেকে বেশ কয়েকটি জনমুখী প্রকল্প তৈরি করা হয়েছে। বিশেষভাবে সক্ষম থেকে শুরু করে বৃদ্ধ, বিধবা, মহিলা, এমনকি শিশুদের জন্য এবং কিছু কিছু প্রকল্প রয়েছে যেখানে ছাত্রছাত্রীদেরকেও আর্থিক সুবিধা বা আর্থিক সহযোগিতা করা হয়। তবে এবার এই এপ্রিল মাসে কোন কোন প্রকল্পের সুবিধা আপনারা পেতে পারেন বা কোন কোন প্রকল্পের টাকা পেতে পারেন সেগুলো আমরা এক এক করে জানবো। দেখুন এখানে প্রথমেই এক নম্বরে যে প্রকল্পের বিষয়ে বলা হয়েছে সেটি হলো বিধবা ভাতায় আর্থিক সহায়তা। বলা হয়েছে 18 বছরের ঊর্ধ্বে যে সমস্ত বিধবা মহিলারা রয়েছেন তারা যদি বিধবা ভাতার জন্য আবেদন করেন তাহলে এই প্রকল্পের মাধ্যমে 1000 টাকা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে জমা হবে এই এপ্রিল মাসেই। ধরে নেওয়া যেতে পারে এপ্রিল মাসের দ্বিতীয় সপ্তাহের মধ্যেই এই টাকা আপনি আপনার ব্যাংক অ্যাকাউন্টে পেয়ে যেতে পারেন। তো বুঝতে পারছেন, প্রথমেই কিন্তু বিধবা ভাতার টাকা আপনারা পেয়ে যেতে পারেন, এমনই একটা সুখবর রয়েছে। এরপরে রয়েছে যুবশ্রী প্রকল্পের বেকার ভাতা। বর্তমানে পশ্চিমবঙ্গে বসবাসকারী বেকার শিক্ষিত ছেলেমেয়েদের অভাব নেই। তবে এই মুহূর্তে এই সমস্ত বেকার ছেলেমেয়েরা যদি রাজ্যের যুবশ্রী প্রকল্পের নাম নথিভুক্ত করে থাকেন সেক্ষেত্রে বেকার ভাতার লিস্টে নাম উঠলে প্রতি মাসে 1500 টাকা অর্থাৎ 1500 টাকা করে কিন্তু জমা হয় আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে রাজ্য সরকারের তরফ থেকে। যতদিন পর্যন্ত না আপনি কোনো ভালো চাকরি পাবেন বা ভালো কোনো কাজ পাবেন ততদিন পর্যন্ত এই টাকা কিন্তু আপনি পাবেন। তবে মনে রাখতে হবে এই প্রকল্পের টাকা পেতে হলে অবশ্যই আপনাকে এমপ্লয়মেন্ট ব্যাংকের মাধ্যমে নাম নথিভুক্ত করতে হবে। অনলাইনে নাম নথিভুক্ত করার পর যদি আপনার নামটা বর্তমানে এই যুবশ্রী ভাতা বা বেকার ভাতার লিস্টে ওঠে সেক্ষেত্রে কিন্তু 1500 টাকার একটা কিস্তি আপনি আপনার ব্যাংক অ্যাকাউন্টে পেয়ে যেতে পারেন। তবে এক্ষেত্রেও আপনাদেরকে জানিয়ে দিই এই প্রকল্পের টাকা মোটামুটি 20 থেকে 22 তারিখের মধ্যে আসার একটা বড় সম্ভাবনা রয়েছে।
বন্ধুরা, পরবর্তীতে আরও একটা জনপ্রিয় প্রকল্প রয়েছে, যে প্রকল্পের টাকাও এই এপ্রিল মাসে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে আসবে। আর এই প্রকল্পটির নাম হলো লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প। তো এই lokkhi bhandar prokolper taka কবে থেকে পাবেন? দেখুন, বলা হয়েছে এই মুহূর্তে বাংলার সবথেকে জনপ্রিয় প্রকল্প হলো লক্ষ্মীর ভাণ্ডার। বাংলার প্রায় 2 কোটি মা বোনেরা প্রতি মাসে এই প্রকল্পের মাধ্যমে 1000 টাকা কিংবা 1200 টাকা করে তাদের ব্যাংক অ্যাকাউন্টে হাত খরচ বাবদ পেয়ে থাকেন। ঠিক একইভাবে এই এপ্রিল মাসেও lokkhi bhandar প্রকল্পে 1000 টাকা কিংবা 1200 টাকা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে জমা হবে, এমনটাই জানা যাচ্ছে। প্রতি মাসের মতোই এপ্রিল মাসের 1 তারিখ থেকেই এই প্রকল্পের টাকা দেওয়ার কাজ শুরু হয়ে যেতে পারে। তবে 10 তারিখের মধ্যেই আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে এই টাকা জমা হবে, এমনটাই কিন্তু সম্ভাবনা বেশি রয়েছে। আর এপ্রিল মাসে ইতিমধ্যে কিন্তু এই lokkhi bhandar প্রকল্পে দারুণ একটা খুশির খবরও রয়েছে। দেখুন, বলা হয়েছে গত দুয়ারে সরকারের ক্যাম্পে প্রচুর মহিলারা lokkhi bhandar প্রকল্পে আবেদন করেছিলেন, যাদের ফেব্রুয়ারি মাসের 28 তারিখ থেকে সুবিধা প্রদান করার কথা ছিল, কিন্তু কোনো কারণবশত সেই সমস্ত সুবিধা কিছু মহিলারা পেলেও সব মহিলারা কিন্তু এই সুবিধা পাননি। তো বর্তমানে তাদের জন্যই এবার খুশির খবর রয়েছে। দেখুন, বলা হয়েছে শুধু লক্ষ্মী ভাণ্ডারই নয়, দুয়ারে সরকার ক্যাম্পে যারা বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা কিংবা প্রতিবন্ধী ভাতাতেও আবেদন করেছিলেন তাদেরকেও কিন্তু 28 তারিখের পর থেকে এই সুবিধা প্রদানের কথা ছিল। তবে এবার জানা যাচ্ছে এই দুয়ারে সরকারের ক্যাম্পে যারা নতুনভাবে আবেদন করেছিলেন তাদের মধ্যে প্রচুর উপভোক্তার ডকুমেন্ট ভেরিফিকেশান প্রায় কমপ্লিট হয়ে এসেছে। ফলে এই সমস্ত উপভোক্তারা এই এপ্রিল মাসেই প্রকল্পের টাকা তাদের ব্যাংক অ্যাকাউন্টে পেতে পারেন। তো lokkhi bhandar প্রকল্পে যদি আপনি আবেদন করে থাকেন সেক্ষেত্রে 1 থেকে 10 তারিখের মধ্যে আপনারও ব্যাংক অ্যাকাউন্টে এই টাকা ঢুকতে পারে। এরপরের যে প্রকল্পের বিষয়ে জানাচ্ছি সেটি হলো purohit bhata। দেখুন, রাজ্যে বসবাসকারী যে সমস্ত সংখ্যালঘু পুরোহিতরা রয়েছেন বা ব্রাহ্মণরা রয়েছেন, যারা কোনো মন্দিরে বা কোনো জায়গায় পুজো অর্চনা করে থাকেন এবং দরিদ্র সীমার নিচে বসবাস করেন, তাদেরকে রাজ্য সরকারের তরফ থেকে প্রতি মাসে এই প্রকল্পের মাধ্যমে আগে 1000 টাকা করে দেওয়া হতো, তবে এবার 500 টাকা করে বাড়ানো হয়েছে। বেশ কয়েক মাস আগে কিন্তু এই টাকা বাড়ানো হয়েছে। এখন থেকে কিন্তু 1500 টাকা করে, অর্থাৎ 1500 টাকা করে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে পেয়ে যাবেন। আর আশা করা যাচ্ছে এই পুরোহিত ভাতার টাকা এই এপ্রিল মাসের তৃতীয় সপ্তাহের মধ্যেই আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে জমা হয়ে যাবে, এমনই একটা বড় সম্ভাবনা রয়েছে। শুধু পুরোহিত ভাতাই নয়, পাশাপাশি রয়েছে শিল্পী ভাতা। দেখুন, বলা হয়েছে বর্তমানে রাজ্য সরকারের তরফ থেকে যে সমস্ত শিল্পীরা রয়েছে তাদের জন্য শিল্প ভাতা প্রকল্প চালু করা হয়েছে। তো শিল্প কাজের সঙ্গে আপনি যদি যুক্ত থাকেন তাহলে আপনিও কিন্তু টাকা পেতে পারেন। যেমন বাউল, কীর্তন, কবিয়াল, সেই সঙ্গে সিনেমার সঙ্গে যুক্ত কোনো ব্যক্তি, তাঁত শিল্পের সঙ্গে যুক্ত কোনো ব্যক্তি, গান বাজনার সঙ্গে যুক্ত কোনো ব্যক্তি, তো পুরুষ মহিলা সবাই আবেদন করতে পারবেন। আপনিও যদি আবেদন করে থাকেন এই প্রকল্পে, সেক্ষেত্রে এই প্রকল্পের মাধ্যমে 1000 টাকা আপনার ব্যাংক অ্যাকাউন্টে কিন্তু চলে আসবে কিস্তির মাধ্যমে। আর এই এপ্রিল মাসেই আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে এই টাকাও চলে আসতে পারে। মোটামুটি আশা করা হচ্ছে 15 থেকে 17 তারিখের মধ্যে বা 18 তারিখের মধ্যে এই টাকা কিন্তু আপনি আপনার ব্যাংক অ্যাকাউন্টে পেয়ে যেতে পারেন। তো এপ্রিল মাসের 10-15 তারিখেও কিন্তু অনেকে এই টাকা পেতে পারেন, তবে 15 থেকে 17 তারিখটা ধরে রাখুন, এর মধ্যেও কিন্তু টাকা পেয়ে যাওয়ার একটা বড় সম্ভাবনা রয়েছে।
তো এপ্রিল মাসে এই সমস্ত গুরুত্বপূর্ণ প্রকল্পের টাকা কিন্তু দেওয়া হতে পারে বা সুবিধা প্রদান শুরু হতে পারে। শুধু এই সমস্ত প্রকল্প নয়, এর সঙ্গে আরও একাধিক প্রকল্প রয়েছে, যেমন কন্যাশ্রী রয়েছে, রূপশ্রী রয়েছে, ইমাম ভাতা রয়েছে। তো এই সমস্ত প্রকল্পের টাকাও কিন্তু এই এপ্রিল মাসে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে ঢুকতে পারে। তো এই মুহূর্তে আপনি কোন প্রকল্পে আবেদন করেছেন অবশ্যই নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভিডিও ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটা ফেসবুক হোয়াটসঅ্যাপে বেশি বেশি করে শেয়ার করবেন, আর ফেসবুক থেকে দেখলে আমাদের পেজটা ফলো করতে ভুলবেন না। ধন্যবাদ।